জয়গুরুদেব, জয় রাধারানী। আজকের আলোচ্য বিষয় একটি ভক্ত কথা। ভক্ত কথা শ্রবণ করলে কি হয় বা ভক্ত চরিত্র শুনলে আমাদের কি হয়? আমাদের যে নবদা ভক্তি আছে, এই নবদা ভক্তির মধ্যে প্রথম হচ্ছে শ্রবণ। শ্রবণং মঙ্গল, শ্রবণ করলেই জীবের মঙ্গল। তাও যদি এই ভাগবত কথা হয়, অমৃত কথা হয়, তাও যদি ভক্ত মুখে হয়, এর থেকে বড় আর কি হতে পারে? ভগবান শ্রীকৃষ্ণ যখন লীলা সম্বরণ করবেন তখন তিনি বলে গেছেন, আমি এই ভাগবতের মধ্যে প্রকট থাকব। তাই আমরা ভাগবতের দশম স্কন্ধ সাক্ষাৎ ভগবান মনে করি। ভাগবতকে আমরা সাক্ষাৎ ভগবান রূপে পূজন করি। সেই ভাগবতীয় কথা, হরিকথা যেখানেই হোক না কেন আমাদেরকে ছুটে যাওয়া উচিত বা কর্তব্য। জীবের একমাত্র পরম কল্যাণ হবে সাধুমুখে হরিকথা শুনলে, ভগবানের কথা শুনলে। তাছাড়া কিন্তু জীবের কল্যাণ খুব দুর্লভ। একমাত্র হরিকথা, সাধুসঙ্গ, ভাগবতীয় কথা এ করলেই আমাদের মঙ্গল হবে, আমরা সেই পরম ধামে পৌঁছাতে পারব। বিষয়টি হলো, যে ভক্ত চরিত্র নিয়ে কথা বলবো, একজন অন্ধ মায়ের কথা। একজন অন্ধ মা, তার পাশের গ্রামে সপ্তম দিবস ভাগবতীয় জ্ঞানযজ্ঞের আয়োজন করা হয়েছিল। উনি খবর শুনে প্রত্যেক দিন ওনার ছেলে বৌমাকে বলতো, বাবারে, এই ভাগবতের দিন একটু আমাকে ওখানে পৌঁছে দিয়ে আসবি। বৌমাকে বলতো, বৌমা, এই ভাগবতের 7টা দিন যদি আমাকে ওখানে পৌঁছে দিয়ে আসতে, আমি ওখানে বসে ভগবানের লীলা কথা স্মরণ করতাম বা শ্রবণ করতাম। প্রত্যেক দিন ছেলে বৌমাকে বলতো। ঠিক এমতো অবস্থায় সেই ভাগবতের শুরু সেই দিন চলে আসলো। ছেলে দেখলো মাকে যদি দিয়ে আসি তাহলে তো আবার আনতে যেতে হবে। বৌমাও একই ভাবলো যে শাশুড়ি মাকে যদি দিতে যাই আবার তো আমাকে আনতে যেতে হবে। এই যে দিয়ে আসা নিয়ে আসা, একজন অন্ধ ব্যক্তি, দেখুন নিজের শাশুড়ি নিজের মা, এই অনুভব ছিল ভেতরে, তাও কিন্তু তারা রাজি হয়নি। তাও কিন্তু তারা রাজি হয়নি যে আমার মাকে প্রত্যেক দিন দিয়ে আসবো আবার নিয়ে আসবো। প্রথম দিবসে সেদিন আর মা যেতে পারল না, দ্বিতীয় দিবসেও যেতে পারল না, তৃতীয় দিবসেও যেতে পারল না। চতুর্থ দিন, চতুর্থ দিবস, সেদিন মনে মনে ভাবছে, হে ভগবান, তোমার ভাগবতীয় অমৃত সুধা আমি কি পান করতে পারবো না? মনে মনে এই সংকল্প করে বাড়ির থেকে বেরিয়ে পড়লেন। পথে যেতে যেতে একটা কুয়োর মধ্যে পড়ে গেলেন, শুকনো কুয়োর মধ্যে পড়ে গেলেন। শুকনো কুয়োর মধ্যে পড়ে ভাবলেন, হে ভগবান, আমি কোথায় এলাম? আমি কি তোমার অমৃত সুধা শ্রবণ করতে পারবো না? এই বলছে আর how how করে কাঁদছে। সেই কুয়োর মধ্যে কোনো জল ছিল না, শুকনো কুয়ো। তার কান্না সহ্য না করতে পেরে সাক্ষাৎ ভগবান তিনি নিজে সেখানে আবির্ভূত হয়ে সেই অন্ধ মায়ের হাতটি ধরে সেখান থেকে তুললেন। মা বললেন, কে তুমি বাবা? তুমি কেন আমাকে এখান থেকে তুললে? তখন ভগবান বললেন, ওখানে যে ব্যাস আসনে ভাগবত পাঠ হচ্ছিল, আমি সেই পাঠক। আমি তোমার আহ্বান শুনে আর সহ্য না করতে পেরে আমি নিজেই ছুটে এসেছি, তোমাকে এখানে ভাগবতীয় কথা শ্রবণ করাবো। তখন ওই মাকে বসিয়ে বাকি 4 দিন তিনি ভাগবতীয় কথা শ্রবণ করালেন। ভাগবতীয় কথা শ্রবণ করিয়ে আবার নিজে হাত ধরে তার গৃহে পৌঁছে দিয়ে আসলেন। দেখুন, ভক্তের ডাকে ভগবান আর থাকতে পারে না। ভগবান তো পরিষ্কার বলে দিয়েছেন, আমি লীলা সম্বরণ করলেও আমি সাক্ষাৎ ভাগবতের মধ্যে প্রকট থাকব। ভগবানের কথা কিন্তু মিথ্যে নয়। আর সেই ভাগবত কথা, ভাগবতীয় জ্ঞানযজ্ঞ আমরা হেলায় হারাচ্ছি, আমাদের উচিত নয়। দেখুন, অন্ধ মা তিনিও সাক্ষাৎ ভগবানের মুখ থেকে ভাগবত কথা শুনতে পারলেন। সেই মায়ের জীবন কিন্তু ধন্য, সেই মায়ের জীবন কিন্তু ধন্য হয়ে গেল। এমতো অবস্থায় কিছুদিন পরেই সেই মা দেহ রাখলেন। দেহ রেখে সেই ভগবত ধামে ফিরে গেলেন।